আজকে আমরা 2025 সালে আইসা একদম নতুন নিয়মে Adobe Stock-এর গাইডলাইন মেনে অ্যাকাউন্ট খোলা শিখব। যেইভাবে অ্যাকাউন্ট করলে আমাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না, আমাদের অ্যাকাউন্ট কখনো ব্লক হবে না, আর আমাদের অ্যাকাউন্টটি 100% অ্যাপ্রুভ হবে, সেইভাবে আমরা অ্যাকাউন্ট খুলব। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, একটি অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, প্রয়োজন হলে একবার দুইবার দেখবেন, তারপরে আপনারা ভিডিও দেখানোর মতো মানে ভিডিওতে দেখানোর মতো অ্যাকাউন্ট করবেন, ইনশাল্লাহ 100% অ্যাপ্রুভ পাবেন। তো বেশি দেরি করব না, চলুন আমরা মেন কাজে চলে যাই। তো অ্যাকাউন্টটি খোলার জন্য আমি একটি নতুন ফ্রেশ ব্রাউজার সিলেক্ট করব। আপনারাও একটি নতুন ব্রাউজার দিয়ে অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন। তো আমি মজিলা ব্রাউজার দিয়ে একটি অ্যাকাউন্ট খুলব। এখন আমি আমার ডেস্কটপে থাকা মজিলা ব্রাউজারে চলে যাই। তো আমরা এখানে আসার পর আমার উপরে সার্চ অপশনে সার্চ করব Adobe Stock Contributor. তো এটা লিখে এন্টার করার পর আপনার প্রথমে যেই ওয়েবসাইটটি আসবে আপনি এখানে চলে যাবেন। তারপরে এখানে আসার পর আপনারা এইদিকে জয়েন নাও বাটন দেখতে পারবেন, এই জয়েন নাও বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে একটি ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, এখানে আপনারা একটু খেয়াল করবেন, আপনারা একটি নতুন ফ্রেশ জিমেল দেওয়ার চেষ্টা করবেন, যে জিমেল দিয়ে কখনো আপনারা Adobe Stock একাউন্ট বা অ্যাডোবি কোনো অ্যাকাউন্টই খুলেন নাই, আপনারা এরকম একটি নতুন ফ্রেশ জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্টটি করবেন। তো এখন আমি এখানে আমার একটি নতুন ফ্রেশ জিমেল দিয়ে নিচ্ছি। তো তারপর আপনি এই পাসওয়ার্ডের জায়গায় একটি স্ট্রং পাসওয়ার্ড দেবেন। আপনাকে স্ট্রং পাসওয়ার্ড বলতে কি বোঝায়, আপনি প্রথমে একটি ক্যাপিটাল লেটার দিবেন, তারপরে স্মল লেটার দিবেন, তারপর যে কোনো সংখ্যা দিবেন, তারপর যে কোনো একটা সাংকেতিক চিহ্ন দিয়ে আপনি স্ট্রং পাসওয়ার্ড বানাতে পারেন। তো আমি এইভাবে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো আমার পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হলে আমি এই নিচে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব।
তো আপনার এখানে পাসওয়ার্ডটি দেওয়া হলে আপনি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তারপর দেখেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে হইলো আমাদের মেইন পয়েন্টটা। হ্যাঁ, এখানে আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন, এখানে আপনাদের স্কিপ করা যাবে না, একদমই স্কিপ করা যাবে না। আপনারা যদি স্কিপ করে ভিডিওটা দেখে আপনারা কাজ করেন, তাহলে পরবর্তীতে আপনি হুদায় কমেন্টে বলবেন যে ভাই আমি এটা বুঝি নাই, ওইটা বুঝি নাই, এখানে কিভাবে করব। তারপর আপনাদের একটা উল্টাপাল্টা কাজ বেজে যাব। তাই আগে বলতেছি, কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণরূপে স্টেপ বাই স্টেপ কাজ করুন, আপনার 100% অ্যাপ্রুভ হবেই। তো দেখেন এখানে first name and last name. তো এখানে first name and last name আপনার মন মতো দিলে হবে না, এখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার এনআইডি কার্ডে যেভাবে নামটা আছে ঠিক সেইভাবে নামটা দিবেন। আপনার যদি এনআইডি কার্ডে 3 শব্দের নাম থাকে তাহলে আপনি এখানে 3 শব্দটা কীভাবে ব্যবহার করবেন। যাদের অলরেডি একটা অ্যাকাউন্ট আছে তারা এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, তারা চাইলে আর নিজের নামে অ্যাকাউন্ট করতে পারবেন না। তার জন্য আপনাদের ফ্যামিলির যে কারো সদস্য, যে কোনো সদস্যের একজন এনআইডি কার্ড দিয়ে অ্যাডোবি অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখন পয়েন্ট হলো, আপনার নাম যদি 3 শব্দের হয় তাহলে আপনি ফার্স্ট নেমের জায়গায় 2 শব্দ ব্যবহার করবেন। তো আমি যার এনআইডি কার্ড দিয়ে খুলতেছি তার নামটা 3 শব্দের, তো আমি প্রথমে আমার ফার্স্ট নেমের জায়গায় 2 শব্দটি বসাই নিতেছি। তারপর এখন লাস্ট নেমের জায়গায় বাকি 1 শব্দটি আমি বসাবো। এখন দেখেন আমি যার এনআইডি কার্ড দিয়ে খুললাম তার নামটা আপনার 3 শব্দের, আমি প্রথম ঘরে 2 শব্দ বসাইলাম আর দ্বিতীয় ঘরে 1 শব্দ বসাইলাম। তারপর নিচে আসতেছে কি আমাদের ডেট অফ বার্থ। তো এখানে আপনার এনআইডি কার্ডে যেভাবে আছে আপনি একদম সেইভাবে দিবেন, সেম টু সেম। তারপর নিচ থেকে আপনারা এখান থেকে কান্ট্রিটি বাংলাদেশ দিবেন। আপনার এখানে যদি বাংলাদেশ নাও থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে আপনি এখান থেকে আপনার কান্ট্রিটি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এই নিচে গটিতে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে আপনি আপনার এই পেজটি মানে ফর্মটি একটু ভালোভাবে চেক দিবেন। চেক দেওয়ার পর সব কিছু ঠিকঠাক থাকলে আপনি নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তো এখন দেখেন আপনার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, অলরেডি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে দেখেন আপনার যে জিমেলটা দিচ্ছেন সেই জিমেলে কিন্তু একটি মেসেজ যাবে, সেই মেসেজ থেকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো চলুন আমরা সেই জিমেলটির মেসেজ বক্সে চলে যাই। তো দেখেন আমাদের সেই মেসেজটা আছে, আপনার এই মেসেজ থেকে আমাদের সেই জিমেলটা মানে Adobe Stock অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো আমরা সেই ইয়াতে ক্লিক করে দিলাম। তো এখানে আসার পর আমাদের এই সেম যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্ট করছি, হ্যাঁ, সেই পাসওয়ার্ডটা আমাদের এখানে বসাইতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটি আমি বসাই দিই। তো পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেল। তো আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিন্তু সেই Adobe Stock অ্যাকাউন্টে নিয়ে আসবে। তারপর আমরা এখান থেকে পেজটা একটু রিলোড দেব। রিলোড দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের একটি ফোন নাম্বার অ্যাড করে লাগবো, সেই ফোন নাম্বারটি আমরা ভেরিফাই করব। তো এখানে ক্লিক করার পর আমরা চলে যাব আমাদের Adobe Stock অ্যাকাউন্টের মেইন জায়গায়। তো আমরা এখান থেকে আমরা কান্ট্রি কোডটি সিলেক্ট করে নেব। কান্ট্রি কোডটি সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে মনে রাখবেন যে আপনার যে ফোন নাম্বারটি সবসময় অন থাকে সেই ফোন নাম্বারটি আপনি এখানে দেবেন। তো এখানে আপনি ফোন নাম্বারটি দিয়ে অ্যাড বাটনে ক্লিক করলে আপনার ফোন নাম্বারে একটি কোড যাবে। তারপর সেই কোডটি বসায় আপনি এখান থেকে কনফার্ম করে দিলে আপনার ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। তো এটা আমাদের কোনো ব্যাপার না, আমরা এখানে একটি ফোন নাম্বার দিয়ে অ্যাড করে দিলে আমাদের ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে।
তো দেখেন, আপনারা এখান থেকে আপনাদের নাম্বারটি অ্যাড করে নেওয়ার পর, আপনারা এখান থেকে নাম্বারটি অ্যাড করে নেওয়ার পরে আপনারা এখানে একটা রিফ্রেশ দেবেন। রিফ্রেশ দেওয়ার পর আপনারা দেখবেন আপনাদের অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টে নিয়ে চলে আসছে। তো এখানে দেখবেন লেখা আছে কমপ্লিট প্রোফাইল, এই কমপ্লিট প্রোফাইলে ক্লিক করবেন। কমপ্লিট প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এখানে কিছুই করা লাগবে না। এখন আপনাদের তো আপনাদের এই নাম্বার টাম্বার এগুলো সব অ্যাড করা হয়েছে, আপনাদের অ্যাডোবি আইডিটা ভেরিফাই করা হয়েছে। তো এখন অ্যাকাউন্টটা আপনারা ভেরিফাই করবেন। তো কিভাবে করবেন, আপনারা এখান থেকে আপনাদের ড্যাশবোর্ডে চলে যাবেন, সরাসরি আপনার উপরে ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে আসার পর আপনারা এখান থেকে ইমেজ আপলোড করতে হবে। ইমেজ আপলোড করে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তাই ইমেজ আপলোড করার জন্য আমরা এখানে আপলোডে ক্লিক করব। তো আগে বলি, আমি এই নতুন অ্যাকাউন্টে কিছু ইমেজ আপলোড করার জন্য আগে থেকে ইমেজগুলো আমি রেডি করে রাখছি। হ্যাঁ, আগে থেকে আমি কিছু ইমেজ রেডি করে রাখছি, যেগুলো দেখেন এই ইমেজগুলো ব্যাকগ্রাউন্ড, আমি কিছু ব্যাকগ্রাউন্ড রেডি করে রাখছি। তো কি ব্যাকগ্রাউন্ড দেখেন, এই ব্যাকগ্রাউন্ডগুলো আগে থেকে আমি জেনারেট করে আপস্কেল করে এসইও করে সবগুলো আমি রেডি করে রাখছি। তো আপনাদের মানে এই কাজগুলো যদি সব প্রপারলি একসাথে দেখায় তাহলে ভিডিওটা অনেক লেন্থলি হয়ে যাবে, তাই আগে থেকে আমি এগুলো রেডি করে রাখছি। তো এখন এগুলো আমি আপলোড দেবো। তো আমার এই অ্যাকাউন্টে আমি জাস্ট আপনার background and technology related image upload করব, just background and technology related. তো আপনারা এখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম আপনাদের ইমেজ আপলোড দেওয়া শুরু থেকে আপনাদের আর্নিং হওয়া শুরু পর্যন্ত আমি দেখাবো, সবকিছু A to Z আমি এটা দেখাবো। তো ইমেজগুলো আপলোড করার জন্য আমরা এখানে আপলোড বাটনে ক্লিক করব। ক্লিক করার জন্য আমরা এখানে ব্রাউজ করব। ব্রাউজ করার পর আমরা যে ফোল্ডারে রাখছি সেই ফোল্ডারে চলে যাবো। আমি এই ফোল্ডারে রাখছি এই ফাইলগুলো। তো এখানে আসার পর আমি এই সবগুলো সিলেক্ট করে দেব।
সবগুলো সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের এখানে একটু লোড নিবে, ইমেজগুলো আপলোড হবে। তো এর ফাঁকে আমি বলে রাখি, আপনাদের এই 2025 সালে একদম নতুনভাবে আপনাদের একটি ইমেজ ক্রিয়েট করা, আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা এবং অ্যাকাউন্টগুলো প্রপারলিভাবে ভেরিফাই করা, এমনভাবে ভেরিফাই করলাম আপনাদের এই অ্যাকাউন্ট কখনো সাসপেন্ড বা ব্যান হবে না। তো এখন দেখেন ইমেজগুলো আপলোড হোক, আমি ইমেজগুলো আপনাদের সাবমিট করে দেখাবো। আর এখান থেকে আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখাবো। আগে বললাম যে আমি এই অ্যাকাউন্টে আপনাদের background and technology related image upload করবো, just background and technology related, তার এআই জেনারেটেড, সব এআই জেনারেটেড। তো এখানে একটু সময় দেই, আপলোড হোক। দেখেন ইমেজগুলো কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমার এই ইমেজ, প্রত্যেকটা ইমেজ কিন্তু আপনার এসইও করা, আমি আগেই এসইও করে রাখছি, যার কারণে আমার এখানে সবগুলো ইমেজের মাঝখানে আপনাদের ট্যাগ, টাইটেল, কিওয়ার্ড অটোমেটিক বসে গেছে। হ্যাঁ, তো আমি এই সবগুলো আপনারা চাইলে এই এখান থেকে এই সবগুলো কিওয়ার্ড অ্যাড করে দিতে পারেন, আর না দিলেও চলবে। আমি অ্যাড করে দিতেছি, আপনারা চাইলে দিতে পারেন এবং না দিলেও চলবে। আমি এই সবগুলো কিওয়ার্ড অ্যাড করে দিতেছি। দেখুন এখানে আপনাদের এইটুকু কাজ করার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবি, আমি সবগুলো মানে যেহেতু আমার সবগুলো এক ক্যাটাগরির ইমেজ, তাই আমি এখান থেকে সবগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমার যেহেতু এটা কিন্তু আমি এখানে আপনারা ফটোসও দিতে পারেন, ইলাস্ট্রেশনও দিতে পারেন। এখানে ফটোস দিলে একটু আপনাদের টাইম নিয়ে রিভিউ করে, আর ইলাস্ট্রেশন দিলে এখন বর্তমানে ইলাস্ট্রেশন ফাইলগুলো একটু তাড়াতাড়ি রিভিউ করতেছে। তো আপনারা এখান থেকে ইলাস্ট্রেশন দেবেন। এখানে যেহেতু আমার সবগুলো ব্যাকগ্রাউন্ড, তাই আমি এখান থেকে গ্রাফিক সোর্স দিয়ে দিলাম। তারপর আপনারা এখানে অবশ্যই created using AI generative AI tools এটি দিবেন, এটিতে টিক মার্ক দিবেন। তারপর আপনারা এখানে নো করে দেবেন। নো করে দেওয়ার পর এখান থেকে সেভ করবেন, দেখবেন সবগুলো ওকে সবুজ বৃত্ত হয়ে গেছে। তারপর আপনারা এখান থেকে আপলোড করে দেবেন, সাবমিট করে দেবেন, কন্টিনিউ। এখানে আমার ক্যাট সিলেক্ট করতে বলতেছে, আমি এখান থেকে ক্যাটগুলো সিলেক্ট করে দেই, তারপর এখানে সাবমিট। দেখেন এই 17টি ইমেজ আমার এখানে আপলোড করা হয়ে গেল। এটি আমার একদম নতুন অ্যাকাউন্ট। হ্যাঁ, তো আশা করি আপনারা এই ভিডিওটি দেখে একটি প্রপারলি আপনার 2025 সালে Adobe Stock গাইডলাইন মেনে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি শুরু থেকেই আর্নিং করতে পারবেন। তো আমি আগামী ভিডিওতে দেখাবো, তো আপনারা সাথেই থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।